প্রিয় ভাইরা আমার, আমরা যদি আমাদের সন্তানদের বুকে কোরআন দিতে না পারি, আমাদের অন্তরে কোরআন ধরতে না পারি, তাহলে আমাদের সন্তানটা এক একটা হবে ডিবি হারুন, আমাদের সন্তান এক একটা হবে ওবায়দুল কাদের। এই কাজ যেন না হতে পারে, আমাদের অন্তরে কোরআন ধরার দরকার আছে না নাই? আপনারা কোরআন নিতে রাজি আছেন? আমরা দেখেছি এই পাঠ্য বইয়ে আগে রাসূলুল্লাহর হাদিস ছিল, বিশ্বনবীর জীবনী ছিল, কিন্তু সেটাকে বাদ দিয়ে শরীফার শরীফা দেওয়া হয়েছে। এই শরীফার শরীফা আমরা চাই না। ইমদাদুল হক মিলনের কল্প কাহিনী আমরা পাঠ্য বইয়ে চাই না, আমরা পাঠ্য বইয়ে চাই বিশ্বনবীর সুন্নাহ, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা এই ইউনূস সরকারকে বলতে চাই, আগামীতে যখন নতুন বই পাঠ্যপুস্তক হবে, এই ইমদাদুল হক মিলনের কল্প কাহিনীগুলো বাদ দিয়ে, হুমায়ুন আহমেদের নাটক সিনেমা বাদ দিয়ে বিশ্বনবীর জীবনীকে সিলেবাসের আওতাভুক্ত করা দরকার, ঠিক কিনা বলেন? আমরা একটা সময় দেখতাম এই গ্রামগঞ্জের ছোট ছোট বাচ্চাগুলা, এখানে আমি দেখতেছি বয়স্ক লোকের থেকে সব ছোট বাচ্চা। যাই হোক, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো আমরা একটা সময় দেখতাম যে গ্রামগঞ্জের এই ছোট ছোট বাচ্চাগুলো প্রতিদিন সকাল হলে বুকে কোরআন নিয়ে মসজিদে যেত মক্তব পড়ার জন্য, কিন্তু আজকে এই জিনিসটা আমরা দেখি না। আজকে দেখি কি, এনজিওগুলো বিভিন্ন রকমের ব্রাক চালু করেছে এই আল্লাহর কোরআন থেকে মানুষদেরকে দূরে রাখার জন্য। বিভিন্ন সংগঠন বিভিন্নভাবে কাজ চালাচ্ছে। প্রিয় ভাইরা আমার, আমরা যদি আমাদের সন্তানদের বুকে কোরআন দিতে না পারি, আমাদের অন্তরে কোরআন ধরতে না পারি, তাহলে আমাদের সন্তান এক একটা হবে ডিবি হারুন, আমাদের সন্তান এক একটা হবে ওবায়দুল কাদের। এই কাজ যেন না হতে পারে, আমাদের অন্তরে কোরআন ধরার দরকার আছে না নাই? আপনারা কোরআন নিতে রাজি আছেন? আমরা দেখেছি এই পাঠ্য বইয়ে আগে রাসূলুল্লাহর হাদিস ছিল, বিশ্বনবীর জীবনী ছিল, কিন্তু সেটাকে বাদ দিয়ে শরীফার শরীফা দেওয়া হয়েছে। এই শরীফার শরীফা আমরা চাই না। ইমদাদুল হক মিলনের কল্প কাহিনী আমরা পাঠ্য বইয়ে চাই না, আমরা পাঠ্য বইয়ে চাই বিশ্বনবীর সুন্নাহ, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা এই ইউনূস সরকারকে বলতে চাই, আগামীতে যখন নতুন বই পাঠ্যপুস্তক হবে, এই ইমদাদুল হক মিলনের কল্প কাহিনীগুলো বাদ দিয়ে, হুমায়ুন আহমেদের নাটক সিনেমা বাদ দিয়ে বিশ্বনবীর জীবনীকে সিলেবাসের আওতাভুক্ত করা দরকার, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আমি শুরুতেই একটা আয়াত তেলাওয়াত করেছিলাম, কিয়ামতের আয়াত। যেদিন কিয়ামত হয়ে যাবে, পুরো আকাশ এবং জমিন সবগুলো ওলট পালট হয়ে যাবে, এবং যারা অপরাধী তাদের হাতে পায়ে শিকল লাগা থাকবেন এবং তাদের আগুনের আলকাতরা পরানো হবে।
প্রিয় ভাইরা আমার, সেই দিন আমাদের কেউ চিনবে না, বাবা চিনবে না, মা চিনবে না, ভাই চিনবে না, বোন চিনবে না। এই যে আপনারা সামনে বসে আছেন, আপনারাও সেদিন আমাকে চিনবেন না। অতএব আমার বাড়ি রংপুর, আমি রংপুর থেকে এসে এমন কোনো উস্কানিমূলক কথা বলবো না যেন আপনাদের ভিতরে দাঙ্গামা হাঙ্গামা সৃষ্টি হয়। আমি যতটুকু পারবো কোরআন থেকে হক কথাগুলো বলবো, তারপর শেষ করে দিব। শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে জানিয়ে দিলেন, সাবআতু ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লু জিল্লাহ, যে যেদিন কিয়ামতের ময়দানে আল্লাহর রাগান্বিত রূপ প্রদর্শন করবে, সবাই বেকুশ বেহুশ বেকারার হয়ে দৌড়াতে থাকবে, কেউ কোনো জায়গা পাবে না, সূর্য এক হাত মাথার উপরে নেমে আসবে। সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের ছায়া প্রদান করবেন এবং সেই জায়গার ভিতরে সাত শ্রেণীর লোক জায়গা পাবেন। তার ভিতরে বিশ্বনবী জানিয়ে দিয়েছেন, এক শ্রেণী হচ্ছে ইমামুন আদিল, ন্যায়পরায়ণ শাসক। আজকে আপনারা কি জানেন আমাদের সমাজে ন্যায়পরায়ণ বাদশা আছে? আছে? যদি ন্যায়পরায়ণ বাদশাহী থাকতো তাহলে এই বাংলাদেশের মাথা পিছু ঋণ আট উনিশ লক্ষ কোটি টাকা হতো না, ঠিক কিনা বলেন? এই যে উনিশ লক্ষ কোটি টাকা মাথা পিছু ঋণ হয়েছে, তার ভিতরে এগারো লক্ষ কোটি টাকাই আওয়ামী লীগ পাচার করেছে বাইরে। ঘটনাগুলো কি আপনারা জানেন? যারা রাজনীতিবিদ আছে সবাই জানেন। প্রিয় ভাইরা আমার, তাহলে ইমামুন আদিল ন্যায়পরায়ণ শাসক, সে যাবে জান্নাতে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই ন্যায়পরায়ণ শাসককে বলবে, ও ন্যায়পরায়ণ শাসক, তুমি আমার জন্য দুনিয়ায় কি করেছো? আয় আল্লাহ, আমি যখন দুনিয়ার জমিনে ক্ষমতা পেয়েছিলাম, আমি মানুষকে সৎ কাজের আদেশ করেছি, অসৎ কাজের নিষেধ করেছি। ও মালিক, আমি যখন ক্ষমতা পেয়েছিলাম আমি নামাজের আইন প্রতিষ্ঠা করেছি, আমি যখন ক্ষমতা পেয়েছিলাম আমি জাকাতের জাকাত চালু করে দিয়েছি এবং আমি ছিলাম নম্রভদ্র। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও ফিরিস্তা, আমার এই ন্যায়পরায়ণ শাসককে আমার আরশের ছায়ার নিচে নিয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। এইবার যে জাহেল নেতা জুলুমকারী, তাকে আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলবেন, ও জুলুমকারী, তুমি ওইদিকে আসো। দুনিয়ায় যখন সতেরো বছর ক্ষমতা দিয়েছিলাম, এই সামান্য ক্ষমতা পাওয়ার পর তুমি আলেম ওলামাকে একের পর এক জেলের ভিতরে ঢুকিয়েছ। তুমি আলেম ওলামাদের হাতে বেরি পায়ে বেরি দিয়া জেলখানার ভিতরে নিয়ে গিয়েছ। আলেম ওলামা যখন জেলে গেছে তাদের জন্য এক ডিভিশন দিয়েছ, যখন তোমার দলের লোকগুলো জেলের ভিতরে গিয়েছে তাদের জন্য তুমি অন্য ডিভিশন দিয়েছ। ঠিক কিনা বলেন? আপনারা দেখেছেন কয়েকদিন আগে আওয়ামী লীগের বড় বড় তাগড়া শয়তানগুলো যখন অ্যারেস্ট হয়েছে, তাদেরকে পুলিশ প্রোটোকল দিয়ে নিয়ে যায়, সুন্দর আরামে তারা দাঁত কালায় হাসতে হাসতে যায়। আর যখন আলেম ওলামা জেলের ভিতরে গিয়েছিল তখন তাদের হাতে ছিল বেরি, পায়ে ছিল বেরি, তাদের মাথায় ছিল লোহার হেলমেট। ঠিক কিনা বলেন?
এই বাংলাদেশ তো এক, এই সংসদের আইন তো এক, তাহলে আলেমদের জন্য অন্য আইন হবে কেন? জবাব দিতে দরকার আছে না নাই? প্রিয় ভাইরা আমার, নেতা হতে হবে কোনো জুলুমকারী নয়। এই জুলুমকারী নেতা হয় এটা কিন্তু আমাদের ফসল। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে প্রত্যেককে আমি তার নেতা সহকারে তুলব। এই যে কর্মীগুলা সামনে বসে আছেন, আপনি যাকে ভোট দিয়ে ক্ষমতার ভিতরে মসনদে বসাবেন, ওই নেতা সহ আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আপনাকে তুলবে। কিয়ামতের ময়দানে কর্মীগুলোকে ডাক দিয়ে বলবেন, ও কর্মীরা আসো। সমস্ত কর্মী নেতা সহ আল্লাহ রব্বুল আলামিনের সামনে হাজির হয়ে যাবেন। আর কর্মীদেরকে জিজ্ঞেস করা হবে, মানুষের ঘর ভাঙছিলি কেন, ত্রাণের টাকা মারছিলি কেন, যার তার বোনরে ধর্ষণ করছিলি কেন? কর্মীগুলো ডাক দিয়ে বলবে, আল্লাহ এগুলো তো আমরা মন থেকে করি নাই, এই শয়তানটা পাশে দাঁড়ায় আছে সেগুলো করিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন এবার ওই জালিম নেতাকে ডাক দিয়ে বলবেন, ও নেতা আসো, কর্মী তো তোমার বিরুদ্ধে গিয়েছে, এই যে এত টাকা পয়সা দিছিলা, কিন্তু কর্মী তো তোমার পক্ষে কথা বলে না। ওই কর্মীর কথা শুনে নেতা বলবে, আল্লাহ ওই কর্মীর জিজ্ঞেস করেন তো, আমি কি তারে কোরআন হাদিস দিয়ে ডাকছিলাম নাকি? না না, আমি কোরআন হাদিস দিয়ে ডাকি নাই, আমি তাকে ডাকছিলাম আমার দলের স্বার্থে, আমার দলের জন্য, আমার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। অতএব তাদেরকে বাড়ি দিয়েছিলাম, গাড়ি দিয়েছিলাম, তাদেরকে আড্ডার জন্য নারী দিয়েছিলাম। আজ এই কিয়ামতের ময়দানে আমি কোনো সামান্য পরিমাণ ওই নেতার, ওই কর্মীর দায়ভার গ্রহণ করব না। তাহলে আমরা মুসলমান, যেই নেতা আমাদের দায়ভার নেবে না, তাকে কি ভোট দেব নাকি? তাকে ভোট দেব? আমার ভাইরা, যারা জুলুম করেছে, যারা অন্যায় করেছে, যারা মানুষের উপর স্টিম রোলার চালিয়েছে, ওই সমস্ত নেতা কোনোদিন জান্নাতে যেতে পারবে না। ওই নেতা কোনোদিন আল্লাহর হাসি মাখা মুখখানা দেখতে পারবে না। বাংলাদেশে একটা বিশাল অঙ্কের নেতা ছিল, যার নাম হচ্ছে শেখের বেটি হাসিনা। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, শেখ হাসিনা কোনোদিন জান্নাত পাবে না। এই কথা আমার মন গড়া নয়, এই কথা আল্লাহ রব্বুল আলামিন আশ-শুরার বিয়াল্লিশ নম্বর আয়াতে জানিয়েছেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাসা ইয়াবগুনাল ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম।
যারা দুনিয়ার ভিতরে সামান্য ক্ষমতা পাওয়ার পর দাপট দেখিয়েছে, তাদেরকে সেদিন পাকড়াও করা হবে, তাদের কাছে প্রত্যেকটা অপকর্মের জন্য জবাব নেওয়া হবে, কিন্তু তারা জবাব দিতে পারবে না। সেদিন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ওই নেতাদের হাতে পায়ে বেড়ি লাগায়া পাছার ভিতরে বাড়ি দিয়া তারে জাহান্নামে ফেলে দাও। আমার ভাইরা, আজকে নেতা এমন ভাবে নেতাগিরি করে, যেই নেতার মুখ দিয়া দুর্গন্ধ আসে। দুর্গন্ধ বলতে আপনারা আবার বুঝেন না যে ব্রাশ করে না। নেতা সকালে এক কথা বলে, দুপুরে আর এক কথা বলে। এমন নেতা বাংলাদেশে আছে না নাই?